দেশে রাজনৈতিক ক্রান্তিকাল চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রধান উপদেষ্টার মামলা ওঠানো হয়েছে, আরেকজন উপদেষ্টার নামে মামলা ছিল সেটাও উঠানো হয়েছে। আমাদের প্রায় ষাট লাখ মানুষের বিরুদ্ধে মামলা আছে। আশা করি আমাদের মামলাগুলো তুলে নেওয়া হবে। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফর আহমেদের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যুক্তরাজ্যের হাই কমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলটির শীর্ষ নেতারা। সোমবার বিকেলে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, কেন্দ্রীয় নেতা শামা ওবায়েদ ও তাবিথ আউয়াল। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী সাংবাদিকদের বলেন, দ্বিপাক্ষিক বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। কত তাড়াতাড়ি আমরা নির্বাচনের দিকে যাচ্ছি সেই আলোচনাও আসছে। আগামী দিনে বাংলাদেশের সঙ্গে যুক্তরাজ্যের যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য এবং এর বাইরেও যে সম্পর্কগুলো আছে সেগুলোকে আরও কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় তা নিয়ে আলোচনা হয়েছে। এদিকে দেশের বিরুদ্ধে বিপ্লবোত্তর সব ষড়যন্ত্র রুখে দিতে হবে, কোনো ষড়যন্ত্রই বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। সোমবার বিকেলে দলটির সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর উত্তর সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ ও সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম এক যৌথ বিবৃতিতে এই হুঁশিয়ারি দেন। ক্যাম্প ত্যাগ করে ঢাকায় বেআইনি সমাবেশ ও সচিবালয় ঘেরাও করার অভিযোগে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী কুমিল্লা রেঞ্জের মোট ছিয়ানব্বই জনকে বহিষ্কারের সুপারিশ করা হয়েছে। সোমবার রাতে কুমিল্লা রেঞ্জের কমান্ড্যান্ট রাশেদুজ্জামান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। রাশেদুজ্জামান বলেন, কুমিল্লা রেঞ্জ থেকে এখন পর্যন্ত মোট ছিয়ানব্বই জনকে বহিষ্কারের সুপারিশ করা হয়েছে। এর মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বরত বাইশ জন আনসারও রয়েছে। তিনি বলেন, আনসার একটি শৃঙ্খল বাহিনী, আমরা নিরাপত্তার কাজ করে থাকি। সেই কাজ না করে রাস্তায় আনসারদের স্লোগান মানায় না। যারা সচিবালয় ঘেরাও করতে গিয়েছে তারা চুক্তিভিত্তিক নিয়োগ, মূল আনসার নয়। আমাদের তদন্ত চলমান রয়েছে। ছিয়ানব্বই জন থেকে সংখ্যাটা আরও বাড়তে পারে, কারণ অনেকে ছুটিতে ছিলেন। ছুটিতে থাকা আনসাররাও যেতে পারে। নিরাপরাধ কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় সেই চেষ্টা করছি। তাই আমাদের তদন্ত এখনও চলমান রয়েছে। সচিবালয়ের সামনে শিক্ষার্থীদের উপর পোশাকধারী আনসার লীগের সদস্যরা হামলা করেছে বলে অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সোমবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ সমাবেশে তিনি এই অভিযোগ তোলেন। সার্জিস বলেন, সচিবালয়ে হামলায় আমাদের অর্ধশতাধিক ভাই আহত হয়েছেন। বিশ জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে। এদের মধ্যে দুজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, একজনের অস্ত্রোপচার হয়েছে। আমাদের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর অবস্থার অবনতি হয় ঢাকা মেডিকেল কলেজ থেকে সিএমএইচে নেওয়া হয়েছে।